ভারতে ই ভোটিং মোবাইল অ্যাপ্লিকেশনের ধারণাটি নতুন এবং এর বাস্তবায়ন শুরু হয়েছে। সম্প্রতি বিহার ভারতের প্রথম রাজ্য হিসেবে স্থানীয় সংস্থা নির্বাচনে মোবাইল ফোন ভিত্তিক ই ভোটিং ব্যবস্থা চালু করে ইতিহাস সৃষ্টি করেছে। এই উদ্যোগটি বিশেষ করে বয়স্ক, প্রতিবন্ধী, গর্ভবতী মহিলা এবং পরিযায়ী শ্রমিকদের মতো যারা ভোটকেন্দ্রে যেতে সমস্যা অনুভব করেন তাদের জন্য সুবিধাজনক। বিহারের e voting app e voting S E C B H R. এটি বিহার রাজ্য নির্বাচন কমিশন বিএসইসি দ্বারা স্মার্টফোন ভিত্তিক ডিএলটি ডিস্ট্রিবিউটেড লেজার টেকনোলজি সক্ষম ই ভোটিং অ্যাপ্লিকেশন। এটি যোগ্য ভোটারদের তাদের স্মার্টফোন ব্যবহার করে সুবিধামতো এবং নিরাপদে নিবন্ধন করতে এবং ভোট দিতে সহায়তা করে। এটি হিন্দি এবং ইংরাজি উভয় ভাষাতেই উপলব্ধ। অ্যাপটিতে একটি বিশদ সহায়তা বিভাগ রয়েছে, যা ব্যবহারকারীদের অ্যাপ ব্যবহারের জন্য প্রয়োজনীয় পূর্বশর্ত এবং ভোট নিবন্ধন ও ই ভোটিং প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট নির্দেশনা প্রদান করে। এটি কেবল পূর্ব নিবন্ধিত ব্যবহারকারীদের জন্য উপলব্ধ। সুরক্ষা নিশ্চিত করতে ব্লকচেইন প্রযুক্তি, মুখ শনাক্তকরণ, ফেস রেকগনিশন এবং ওসিআর অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন এর মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়। একটি মোবাইল নম্বর থেকে শুধুমাত্র দুইজন নিবন্ধিত ভোটার লগ ইন করতে পারবেন এবং প্রতিটি ভোট ভোটারের আইডি বিবরণের সাথে ক্রস যাচাই করা হয়। ভারতের নির্বাচন কমিশনের অন্যান্য মোবাইল অ্যাপ। যদিও বিহারের অ্যাপটি সরাসরি ই ভোটিংয়ের জন্য, ভারতের নির্বাচন কমিশন ইসিআই এর আরও কিছু গুরুত্বপূর্ণ মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে যা নির্বাচন প্রক্রিয়ায় নাগরিকদের সহায়তা করে। ই ভোটিং মোবাইল অ্যাপগুলি নির্বাচনী প্রক্রিয়াকে আরও অন্তর্ভুক্তিমূলক, সুবিধাজনক এবং সুরক্ষিত করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভবিষ্যতে এর ব্যবহার আরও ব্যাপক হতে পারে।